আর কিছুক্ষণের মধ্যেই প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলার জেলায় জেলায়। পাশাপাশি তাপমাত্রা অনেকটাই বাড়বে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে অন্যদিকে আজ রবিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এমনকি কিছু জেলায় হাওয়ার সর্বোচ্চ গতি থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। কোনো কোনো জেলায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায়, পাশাপাশি দীঘা, মন্দারমণি, কোনটায় এই জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল পর্যন্ত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায়। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে এই জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টির এই পূর্বাভাস একদিকে যেমন গরম থেকে স্বস্তি দেবে, তেমনই অন্যদিকে ঝড় বৃষ্টির কারণে কিছু সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রার পূর্বাভাসে জানানো হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী তিন দিনে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। তবে তার পরবর্তী চার দিন থেকে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ক্রস করতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো বুঝতেই পারলেন, তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের পূর্ব দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, ত্রিপুরা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসমের বিস্তীর্ণ এলাকায় হালকা পশলা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।